জ্যোতিষশাস্ত্র মতে সমস্ত গ্রহ ব্যক্তির জীবনে বিশেষ প্রভাব বিস্তার করে থাকে। ব্যক্তির কুষ্ঠিতে শুভ গ্রহ যেমন তাকে সাফল্য এনে দেয়, অশুভ গ্রহ তাকে বিপদ সংকটের মুখে ঠেলে দেয়। জ্যোতিষশাস্ত্রে অন্যতম গুরুত্বপূর্ণ গ্রহ হল বৃহস্পতি। গুরু মন্ত্রণা, অর্থ, আইন, ধর্ম, ব্রাহ্মণ সংস্কার, বিবাহ, বিদ্যা ইত্যাদির কারক গ্রহ হল এই বৃহস্পতি। অনুযায়ী যে জাতকের কুষ্ঠিতে বৃহস্পতি গ্রহ মজবুত, তার একাধিক লাভ অর্জন হয় শিক্ষা, ধর্মে, রুচিতে। বৃহস্পতি গ্রহের প্রভাবে ব্যক্তি মহা বিপদ থেকে উদ্ধার হয়। বৃহস্পতি গ্রহ যদি ভালো হয় তাকে কখনো ঋণগ্রস্ত হতে হয় না। বৃহস্পতি গ্রহ দুর্বল থাকলে জাতকের বিবাহে বাধা, আর্থিক ক্ষতি, অজ্ঞানতা ইত্যাদি দেখা দেয়। 13ই মে থেকে এই বৃহস্পতি গ্রহ ব্যভিচারী হয়ে উঠেছে, অর্থাৎ খুব চঞ্চল হয়ে উঠেছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই ব্যভিচারী বৃহস্পতি খুব একটা শুভ ফল দিয়ে থাকে না ব্যক্তির জীবনে। ব্যভিচারী বৃহস্পতির ফল যাতে শুভ হয় তার জন্য আমাদের কয়েকটি উপায় করতে হবে, আমরা বৃহস্পতির শুভ ফলটাই লাভ করতে পারে আমাদের জীবনে। বৃহস্পতিবার দিন হলুদ জলে স্নান করা উচিত। যাদের বিবাহ হচ্ছে না তাই এই বৃহস্পতিবার দিন কলা গাছে হলুদ জল নিবেদন করতে হবে এবং একটি প্রদীপ জ্বালিয়ে দিতে হবে নিজের মনস্কামনা দিয়ে। বাধা, ব্যবসায় অসফলতা, চাকরি প্রাপ্তি হচ্ছে না, তাহলে অবশ্যই বৃহস্পতিবার দিন কৃষ্ণ ও নারায়ণকে কেশর ও চন্দন দিয়ে তিলক দিন এবং সেই তিলক নিজের কপালে ধারণ করুন এই বৃহস্পতিবার দিন। বৃহস্পতি গ্রহের আরোগ্য দেবী হলেন মা তারা। তাই মা তারাকে পুজো করলে বৃহস্পতি গ্রহে শুভ ফল লাভ পাওয়া যায়। বৃহস্পতিবার দিন অবশ্যই মা তারার পূজা করুন। মা তারা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং সকল মনস্কামনা পূর্ণ করেন তার ভক্তদের। প্রতি বৃহস্পতিবার মা তারাকে হলুদ ফুল, হলুদ মিষ্টি দিয়ে পূজা করবেন এবং নিজেও হলুদ বস্ত্র ধারণ করে মা তারার গায়ত্রী মন্ত্রটি, শক্তিশালী মন্ত্রটি 21 বার জপ করবেন। তারার শক্তিশালী মন্ত্রটি হল ওং তারা ওই বিদ্মহে মহাঘারা ওই ধীমহি তন্ন দেবী প্রচোদয়াৎ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা তারা, জয় জয় তারা।